আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব গাজার জাবালিয়া থেকে চার লক্ষ ফিলিস্তিনিকে উচ্ছেদ করেছে দখলদার ইসরায়েলি বাহিনী ইসরায়েলি দখলদার বাহিনী উত্তর গাজার জাবালিয়া শিবির থেকে আড়াই লাখেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে তথাকথিতভাবে মানবিক অঞ্চলে উচ্ছেদ করেছে আজ সাইটওয়ালার প্রতিবেদনে বাড়াতে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি আজ এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে অবস্থায় পুরো ইউরোপীয় ইউনিয়ন থেকে চাপের মুখে পড়েছে ইহুদিবাদী নেতানিয়াহু এরপর জানাবো গাজার নরক থেকে জীবনের গল্প ইসরায়েলি বোমায় নিহত অন্ধস্বামীকে একাই দাফন করলেন ফিলিস্তিনি নারী ইসরায়েলি অবরোধ আর চারদিকে ট্রাঙ্কের আওয়াজের মধ্যে দুই মাস আটকে থাকার পর ফিলিস্তিনি নারী আজিজা বোমার বোমারাগাতে নিহত তার স্বামী মরদেহকে নিজ হাতে কবর দিয়েছেন যুদ্ধে বিধ্বস্ত গাজায় কাফনের কাপড় পর্যন্ত নেই কারো সহায়তা নেই তার একমাত্র অবলম্বন ছিল জানালার পর্দা এবং দৃঢ় সংকল্প গাজার দক্ষিণাঞ্চলে কিরবেদ আল আদাসে এই বেদনাদায়ক মানবিক দৃশ্য আজ বিশ্ববিবেককে প্রশ্নবিদ্ধ করেছে এদিকে জেনিনে হজযাত্রীদের বহনকারী বাসে ধাক্কা দিল দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী পশ্চিম তীর জুড়ে ইসরায়েলি দখলদার বাহিনীর ধারাবাহিক অভিযান চলমান রয়েছে আজ উত্তরাঞ্চলের শোর জেনিনে হজযাত্রীদের পরিবহনকারী একটি বাসের ক্ষতি করেছে ইসরায়েলি বাহিনী এদিন অঞ্চলটি থেকে দুই ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে এবারে জানাবো মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সতর্কবার্তা সামরিক হস্তক্ষেপের প্রস্তুতি নিচ্ছে চীন এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে চীন বিশ্বাসযোগ্যভাবে সামরিক হস্তক্ষেপের প্রস্তুতি নিচ্ছে বলে সতর্ক করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেকসেট তিনি বলেছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্র স্থায়ীভাবে অবস্থান করতে এসেছে এবং সর্বশেষ জানাব কুমিল্লায় ডাক্তার তাহের বললেন নির্বাচন ডিসেম্বর ফেব্রুয়ারি বা এপ্রিলে হোক জামাতের কোনো আপত্তি থাকবে না বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সৈয়দ তাহির বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যখনই নির্বাচন দেখ না কেন জামাতের কোনো আপত্তি নেই আজ কুমিল্লার গ্রাম উপজেলা জামাতের উদ্যোগে নবাজার এলাকায় একটি হোটেল মিলনায়তনে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি প্রিয়দর্শক এত শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত গাজার জাবালিয়া থেকে চার লাখ নিরীহ ফিলিস্তিনিকে উচ্ছেদ করেছে ইসরায়েল ইসরায়েলি দখলদার বাহিনী উত্তর গাজার জাবালিয়া শিবির থেকে আড়াই লাখেরও বেশি ফিলিস্তিনিকে তথাকথিত মানবিক অঞ্চলে উচ্ছেদ করেছে হিব্রু ভাষার সংবাদদের প্রতিবেদনের বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা টি আরটি আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করে নাম প্রকাশ অনিচ্ছুক নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিতে হিব্রু সংবাদ মাধ্যমটি জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণের অংশ হিসেবে স্থান্তরের এই ঘটনাটি ঘটেছে এতে দাবি করা হয়েছে ফিলিস্তিনি যোদ্ধাদের ভূগর্ভস্থ এবং ভূ উপরিস্থ অবকাঠামোতে ফিরে যেতে বাধা দেওয়ার জন্য এটি করা হচ্ছে সংবাদ মাধ্যমটি ওয়ালার এক প্রতিবেদন অনুসারে ইসরায়েল মানবিক অঞ্চল বলতে কি বুঝিয়েছে তা স্পষ্ট হয় নেতানেও সরকার এর আগে খান ইউনুস এবং দেইরাল বালাতের মধ্যবর্তী উপকূলীয় অঞ্চলগুলোর দিকে ইঙ্গিত দিয়েছিল টিআরটি প্রতিবেদন অনুসারে সাম্প্রতিক শত শত বাস্তুচ্যুত বেসামরিক লোককে হত্যা করা হয়েছিল ভাষার মিডিয়ার প্রতিবেদন অনুসারে ইসরায়েলি বাহিনীর আক্রমণ কয়েক মাস স্থায়ী হতে পারে যুদ্ধক্ষেত্র থেকে দক্ষিণ অঞ্চলে গাজার জনসংখ্যার সম্পন্ন স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে নেতানেহুর একই সাথে আক্রমণকৃত অঞ্চলগুলোতে স্থায়ী সামরিক দখল বজায় রাখা হবে হারের যে সংবাদপত্র ইসরায়েলি গণমাধ্যম বাইশে মে আগামী দুই মাসের মধ্যে গাজার পঁচাত্তর শতাংশ দখলের পরিকল্পনার কথা প্রকাশ করেছে আনাদুলো এজেন্সির মতে অনেক ফিলিস্তিনিকে উত্তর গাজার তাদের এলাকা ছেড়ে গাজা সিটির পশ্চিম অঞ্চলে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে সেখানে ইসরায়েলি সেনাবাহিনী মারাত্মক আক্রমণ তীব্র করেছে এবং উত্তর গাজায় সাহায্য প্রবেশ নিষিদ্ধ করেছে এটি দুর্বেক্ষের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে গাজার নরক থেকে জীবনের গল্প ইসরায়েলি বোমায় নিহত অন্ধস্বামীকে একা দাফন করলেন ফিলিস্তিনি নারী ইসরায়েলি অবরোধার চার দিকে ট্রাঙ্কের আওয়াজের মধ্যে থাকার পর ফিলিস্তিনি নারী আজিজা বোমার আঘাতে নিহত তার স্বামীকে নিজ হাতে কবর দিয়েছেন যুদ্ধে বিধ্বস্ত গাজায় দাফনের কাপড় নেই কারো সহায়তা নেই তার একমাত্র অবলম্বন ছিল জানালার পর্দা এবং দৃঢ় সংকল্প গাজার দক্ষিণ অঞ্চলে কিরবেদ আল আদা এই বেদনাদায়ক মানবিক দৃশ্য আজ বিবেককে প্রশ্নবিদ্ধ করেছে সত্তর বছর বয়সী ইব্রাহিম ছিলেন আজিজার স্বামী এবং একই সঙ্গে তারা কাটিয়েছেন পঞ্চাশ বছরের বেশি সময় মার্চে রাফায় ইসরায়েলি সামরিক অভিযানের সময় তিনি আহত হন এবং পরে মারা যান তার মৃত্যুর পর পরিবারে পরিজন ছাড়া আজিজা তার স্বামীকে একা হাতে কপড় দিয়েছেন একটি জলপাই গাছের নিচে তবে আজিজা স্বামীর কপালে জুটেনি কোনো কাফনের কাপড় ছিল শুধু এক টুকরো জানালার কাপড় এই বছর মার্সে ইসরায়েলের গাজার রাফা অঞ্চলে সামরিক অভিযান চালে পুরো এলাকা অবরুদ্ধ করে ফেলেছে ইসরায়েলি সেই সময় আজিজা এবং ইব্রাহিম তাদের বাড়িতে আটকা পড়ে যান চারপাশে গুলাগুলি ট্যাঙ্কো যুদ্ধবিমানের শব্দ খাদ্য ও পানি তীব্র সংকট সব মিলে মৃত্যুর ঢাকা পড়ে যায় তাদের জীবন আজিজার স্বামী অন্ধ ছিলেন একা চলাফেরা করতে পারতেন না আজিজা তার স্বামীকে কথা দিয়েছিলেন তিনি তাকে কখনোই ছেড়ে যাবেন না আজিজা বলেছেন পঞ্চাশ বছর তোমাদের সঙ্গে ছিলাম কখনো তোমাকে ছেড়ে যাব না যুদ্ধ শুরুর পর তাদের কাছে থাকা সামান্য একটু খাবার নিয়ে দুই মাস ধরে তারা বেঁচে ছিলেন কাছের একটি পরিত্যক্ত ভবন থেকে আজিজা সামান্য পানি সংগ্রহ করে আনতেন আর তাই দিয়ে অন্ধ স্বামী সেদিনও পার করত এই পুরো সময়টি তারা কখনো বাইরে যেতে পারত না আজিজা বলেন আমি তাকে একা ছেড়ে বাইরে গেলে সে ভয় পেত প্রতিবেশীরা সবাই পালিয়ে গেলেও আজিজা তার অন্ধ স্বামীর কাছে ছিলেন শেষ পর্যন্ত জেনিনে হজযাত্রীদের বহনকারী বাসে ধাক্কা দিল ইসরায়েলি সামরিক যান পশ্চিম তীর জুড়ে ইসরায়েলি দখলদার বাহিনী ধারাবাহিক অভিযান চলমান রয়েছে আজ আজনে হজযাত্রীদের পরিবহনকারী একটি বাসে ক্ষতি করেছে ইসরায়েলি অঞ্চলটি থেকে দুই ফিলিস্তিনিকে গ্রেপ্তারও করা হয়েছে তুর্কিভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি প্রতিবেদন অনুসারে পশ্চিম তীর এবং জর্ডানের মধ্য কারামা সীমান্ত ক্রসিং দিয়ে যাওয়ার পথে জেনিন গভরেন ভবনের সামনে একটি সামরিক গাড়ি হজ যাত্রীদের বাসটিকে ধাক্কা দিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ফিলিস্তিনেরা হজ পালনের জন্য জর্ডান হয়ে সৌদি আরব যাচ্ছিলেন যাত্রীদের অনেকেই বয়স্ক ছিলেন ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা মতে ইসরায়েলি সামরিক বাহিনী গাড়িটি ইচ্ছাকৃতভাবে বাসটিকে আঘাত করেছে জেনিনের ডেপুটি গভর্নর মনসুরাল আল ঘটনা নিন্দা জানিয়ে বলেছেন দখলদার গাড়িটি ইচ্ছাকৃতভাবে এবং সরাসরি বাসটিকে আঘাত করেছে যখন এটি গভরেট ভবনের সামনে পার করা ছিল বেশিরভাগ যাত্রীবয়স্ক এবং দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগছিলেন যা ট্রমা এবং ভয়কে আরও বাড়িয়ে দিয়েছে প্রশংস্ত ইসরায়েলের আরোপিত বিধিনিষেধের কারণে দখলকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিরা নিয়মিতভাবে আন্তর্জাতিক ভ্রমণের জন্য জর্ডানের বিমানবন্দর ব্যবহার করে থাকে আর দখলদার ইসরায়েলের বাহিনী নিরীহ ফিলিস্তিনিদেরকে এখনও সেভাবে পূর্বের মতো হত্যা করে চলেছে নির্বাচন ডিসেম্বর ফেব্রুয়ারি বা এপ্রিলে হোক জামাতের কোনও আপত্তি নেই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যখন ইচ্ছা নির্বাচন দিতে পারে নির্বাচন ডিসেম্বর ফেব্রুয়ারি বা এপ্রিল হোক জামাতের কোনো আপত্তি নেই আজকুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা জামাতের উদ্যোগে নওয়াবাজার এলাকা একটি হোটেল মিলনায়তনে নির্বাচনে দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি বলেছেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কাজ নির্বাচন ডিসেম্বরে হলে জামাতের আপত্তি নেই তবে তার আগে যদি মৌলিক সংস্কার শেষ হয় কিন্তু সংস্কার শেষ হতে যদি আরো দুই মাস বেশি বা তিন মাস বেশি সময় লাগে তাহলে ডিসেম্বরের উপর জেদ ধরে পরিস্থিতি ঘোলাটে করার মানে হয় না নির্বাচন প্রসঙ্গে জামাতের এনি তারও বলেছেন আমরা দুইটি বিষয় রোডম্যাপ চেয়েছি একটি নির্বাচন আর একটি সংস্কার এটি আপনাদের মতো করেই ঘোষণা করুন এক মাস বা দুই মাসের পার্থক্য এদেশের জনগণ এটি অবশ্যই মেনে নেবে তবে ঘোষণাটা অত্যন্ত প্রয়োজন কারণ আস্থার সংকট দেখা দিয়েছে রোডম্যাপ ঘোষণা করলে আস্থার সংকট কমে যাবে সকল রাজনৈতিক দল ও নেতাদের আরেকটু সহনশীল হয়ে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন এখন আমাদের ধৈর্য প্রয়োজন ত্যাগী মনোভাবের প্রয়োজন এখানে ব্যক্তিদের চেয়ে দল দলের চেয়ে দেশ এবং জনগণের স্বার্থ হোক কাজকের এই বাংলাদেশে এটাই রাজনীতি এবং রাজনীতিবিদদের প্রধান স্লোগান হতে হবে